নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কিছু কথা বলবো, তাই আমি বসে পড়েছি। আজকে কোনো ব্লগ না, কিছু না। তোমরা তো এমনিতেই আমার ব্লগ দেখে দেখে বোর হয়ে যাচ্ছ, শুধু বলছো বৌদি গানের ভিডিও করো, গানের ভিডিও করো। সত্যি কথা বলতে দেখো, আমরা যে ফোনটা নিয়েছি ওই ফোনটা একদম ভালো না, এতটা ছবি কোয়ালিটি একদম ভালো না। তো আরেকটা ফোন ছিল, ওইটা হচ্ছে তৃষার হাত থেকে পড়ে একদম চুনো চুনো হয়ে গেছে, মানে ভেঙে গেছে। তো এর জন্য একটু গানের ভিডিও আনতে একটু সমস্যা হচ্ছে। আর চেষ্টা করছি ফেব্রুয়ারি মার্চের মধ্যে আসবে আশা করছি, ঠিক আছে? আশা রাখো, বৌদির ওপরে ভরসা রাখো। হ্যাঁ, আর যারা হচ্ছে বৌদি লাভার আছো তাদের জন্য তো গান তো নিয়ে আসতেই হবে। তো যাই হোক, কিছু কথা বলবো আজকে, তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছো, বলছো যে দিদি তুমি নতুন বাড়িটা ছেড়ে দিয়েছো, তুমি নতুন বাড়িতে থাকো না, আর তুমি কি এখন অন্য বাড়িতে থাকো? না গো, আমি আর ওই বাড়িতে থাকি না, আমি এখন অন্য বাড়িতে থাকি। তো তোমাদেরকে একটা কথা বলবো যে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে বলেছিলাম আমি ফ্ল্যাট দেখতে যাচ্ছি আর তৃষানের জন্য পড়াশোনার জন্য, এরকম বলেছিলাম ফ্ল্যাট দেখতে যাচ্ছি। আর আমার সঙ্গে গেছিল কে কে? আমার নন্দাই আর ননদ। নন্দাই মানে হচ্ছে ঘরোয়া কথাই বলে নন্দাই, মানে ননদের বরকে বলে নন্দাই আর ননদকে ননদে। তো যাই হোক, বোন গেছিল আর বোনের হাজবেন্ড গেছিল, আর আমরাও দুজন গেছিলাম। তো বোন বললো চলো চলো না দাদা বৌদি তোমরাও চলো, আমরা কি একা একা যাবো, যেহেতু ওদের নতুন নতুন বিয়ে হয়েছে। তো আমরা গেছিলাম, বলছিলাম যে ফ্ল্যাট দেখতে যাচ্ছি তৃষানের জন্য, তৃষানের পড়াশোনার জন্য। দেখো ফ্ল্যাট মানে ফ্ল্যাট কিন্তু ভাড়ায়ও পাওয়া যায় আমাদের, এমনকি আমাদের ঝাড়গ্রামেও ফ্ল্যাট ভাড়া পাওয়া যায়, তাই তো ভাড়া পাওয়া যায় তো। তো আমি বলেছিলাম ফ্ল্যাট দেখতে যাচ্ছি, নতুন ঠিকানায় যাচ্ছি, এইসব বলেছিলাম। তো তোমরা যদি আমার কথা না বিশ্বাস হয় ভিডিওটা আরেকবার তোমরা দেখতে পারো। তো কি বলতো, যখন আমরা এখানে ছিলাম তোমার 10টি বছর এখানে ছিলাম, আমার এখানে বিয়ে হয়েছে 2013-তে বিয়ে হয়েছে, আমার তখন বয়স ছিল 16। তোমরা বিশ্বাস করবে না, আমার বিয়ের ছবি টবি ছিল, তখন মোবাইলে একটা ছবি তোলা হয়েছিল, তো চিপটা হারিয়ে গেছে, তো না হলে ছবিটা তোমাদেরকে দেখাতাম, চিপটা হারিয়ে গেছে। 2013-তে বিয়ে হয়, আর 2013-তে বিয়ে হওয়ার পরে 2013-তে বিয়ে হয়েছে, আর তখন আমার বয়স ছিল 16 মতো বয়স ছিল। আর 14-তে ত্রিশান হয়, 2014-তে ত্রিশান হয়। তো যাই হোক, আমার অনেক কম বয়স ছিল। এখানেই আমার বিয়ে হয়েছে, এখানেই দেখাশুনো, বিয়ে, আর ত্রিশানও এখানেই পড়াশুনো করেছে। তো সেই সূত্রে আমার হচ্ছে, কিসের সূত্রে আমরা থাকতাম জানো তো, এখানে আমার শ্বশুর মশাই প্রাইমারি স্কুলে টিচার ছিলেন। উনি হচ্ছেন এখানে মানে শ্যামচক থেকে একটু দূরে একটা গ্রামে স্কুলে পড়াতেন, আসানপুর। আমি এখানে নামটাও বলে দিচ্ছি, আসানপুর, বালিচক থেকে একটু দূরে আসানপুর প্রাইমারি স্কুলের টিচার। উনি ওইখানে পড়াশোনা মানে ওইখানে পড়াতে যেতেন। তো সেই সূত্রে আমরা এখানে থাকতাম। আর এখানে আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে ত্রিশান হলো। ত্রিশানকে এইখানে শ্যামচক স্কুলে একদম স্টেশনের পাশে একটা স্কুল রয়েছে, তোমার কি মা সারদা শিশু নিকেতন, ওই স্কুলে ত্রিশানকে এডমিট করা হয়, ভর্তি করা হয়। তো ভর্তি করার পরে ত্রিশান ছোটবেলায় তো স্কুল যেতেই চাইতো না, স্কুল গেলেও হাগিস পরিয়ে পাঠাতে হতো। তাহলে ভাবতে পেরেছো কত ছোট থেকে স্কুলে ভর্তি করা হয়েছিল। তো ভর্তি করার পরে তো এখানে পড়াশুনো করার পর পড়াশোনা শুরু ভালোই চলছিল, আমাদের দিনগুলো ভালোই চলছিল মোটামুটি, হেসে খেলে বেশ ভালো চলছিল। তারপরে হঠাৎ করে আমাদের দেশে কি হলো না, কোভিড এলো। মানুষ ভয়ে আতঙ্কে ঘর থেকে বেরোতো না, এবং কি আদালত, অফিস, কোর্ট কাচারি সব ধীরে ধীরে বন্ধ হতে লাগলো। তো এবং কি স্কুলও বন্ধ হয়ে যেতে লাগলো। এই কোভিডের সময় আমরা কি করলাম, আমার শ্বশুরমশাই ঝাড়গ্রামে বাড়ি বানাতে শুরু করলো সেই সময়। তো আমাদের তো বাড়ি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা কি করলাম, আমার সে মানে কোভিডের আগে আমার শ্বশুরমশাই রিটায়ারমেন্ট হয়ে গেল। নেওয়ার পরে আমার শ্বশুরমশাই বললো যে আর এখানে আমরা থেকে আর কি করব, এখানে তো আমাদের কিছুই নেই, আর যেহেতু আমাদের ঝাড়গ্রামে সব কিছু আছে, চলো তাহলে ঝাড়গ্রামে ফিরে যাই। তো আর কি করব, শ্বশুরমশাইয়ের কথা তো শুনতেই হবে। তাই আমরা সবাই কি করলাম, আবার আমাদের দেশের মাটিতে ঝাড়গ্রামে ফিরে গেলাম। ওইখানে থাকার পরে কোভিডের সময় তো স্কুল হয়নি, ত্রিশানের অনলাইনে ক্লাস হতো, বোনের ফোনে অনলাইনে ক্লাস করতো ত্রিশান, ক্লাস করতো। আর ত্রিশানকে তোমার হচ্ছে ঘরে টিউশন দেওয়া হয়েছিল। আর সে মুহূর্তে আমাদের বাড়ি হচ্ছিল, বাইরে থেকে মিস্ত্রি আসতো কাজ করতে, আবার ত্রিশানকে টিউশন পড়াতে আসতো। আমরাও বিভিন্ন জায়গা যেতাম এখানে ওখানে ভিডিও বানাতে। তো সেই সময় যখন কোভিডের যখন দ্বিতীয় ধাপটা চলছিল, প্রথমটা তো পেরিয়ে গেছে, তারপর যখন দ্বিতীয় ধাপটা 2022 সালে, তখন কি হয়েছে, আমাদের বংশে 3 জন মানুষ মারা যায়, মানে কোভিডে না, বয়স্ক মানুষ মারা গেছে। তো সে সময় আমাদেরকে কি খেতে হতো বলো তো? সেদ্ধ জিনিস, আলু সেদ্ধ, কপি সেদ্ধ, শীতকালে মারা গেছিল, এইসব জিনিস খেতে হতো। তো দেখো কোভিডের সময় মানুষ কি খায়, মানে প্রচুর পরিমাণে প্রোটিন তোমাকে খেতে হবে। তো সে সময় আমরা কি করেছি দেখো, আমাদের বাড়ির মধ্যে সবার হয়েছিল, ছোট বাচ্চা বড় সবারই হয়েছিল, কিন্তু আমরা সেটাকে তো বুঝতেই পারিনি যে হয়েছিল, ভেতরে ভেতরে তো ভালো হয়েছে। কিন্তু ছোট্ট আমার ছেলে তখন ছোট তৃষান, তখন ওর বয়স ছিল 4.5 বছর, ওর হয়েছে কিন্তু ভিতরে ভিতরে ভালো হয়ে গেছে, কিন্তু আমরাও বুঝতে পারিনি। তো মাঝে মধ্যে জ্বর আসতো ভালো হয়ে যেত, জ্বর আসতো ভালো হয়ে যেত, আমরা মানে বুঝতে পারতাম না। সব রকমের দিক থেকে দেখলাম কি হয়েছে। এমনকি আমরা মেদিনীপুর হসপিটাল ভর্তি করেছিলাম, ওনারা বললেন জ্বর এলে তোমরা ভয় পাবে না, জ্বর এলেও তোমরা হসপিটালে নিয়ে আসবে না, ভর্তি করবে না, ভালো হয়ে যাবে। এরকম দেখে কি বাচ্চাকে রাখা যায়? রাখা যায় না। তারপরে আমরা কি করলাম, তো তৃষানকে নিয়ে চেন্নাইয়ে চলে যাই। তৃষানকে নিয়ে চেন্নাই ওখানে ভর্তি করলাম। ভর্তি করার পরে নানা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা হলো। তো পরীক্ষা হওয়ার পরে তো ছেলেকে ভালো করে নিয়ে এলাম বাড়িতে। নিয়ে আসার পরে আর ডাক্তার আমাদেরকে বারবার বলেছিল যে তৃষানকে বাচ্চার উপরে যেন কোনো খারাপ প্রভাব না যেন পড়ে, বাচ্চাকে যেন মেন্টালি টর্চার না করা হয়, তো মানসিকভাবে কোনো চাপ না দেওয়া হয়, এইসব কথা বলেছিল। তো অনলাইনে পরীক্ষা দিয়েছিল। তৃষান অসুস্থ হওয়ার পর, অসুস্থ হয়েও আমার ছেলে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে পাস হয়েছে। পাস হওয়ার পরে তখন হচ্ছে সবাই বাড়ি সবাই বলল যে যেহেতু দাদুভাই যখন শ্যামচকে যখন পড়াশোনা করছে, তাহলে তৃষানকে শ্যামচক স্কুলে ভর্তি করা হোক। আর আমরাও চাইলাম দেখো বাচ্চাকে যদি এখান ওখান করি, আর ডাক্তার বারবার বলেছে ও বাচ্চাকে তোমরা হচ্ছে মানসিকভাবে চাপ দেবে না, তো সেই সব কথা ভেবে আমরা আর বাচ্চাকে এখান ওখান করলাম না। তৃষানের ভালো দিকটা ভেবে আমরা শ্যামচক স্কুলে ভর্তি করলাম তৃষানকে। তারপর ভর্তি করার পরে তো ভর্তি হয়ে গেল। এবার বাচ্চা কোথায় থাকবে, কার বাড়িতে থাকবে? তখন আমরা এখানে আমার বলেছি যে আমার শাশুড়ির বাপের ঘরে, তো মামা শ্বশুরদেরকে বললাম আপনারা একটু ঘর ভাড়া দেখবেন না, এখানে ওখানে যদি খোঁজাখুঁজি করে পান তাহলে ভালো হয়। তো বোনও বললো তাহলে ভাড়া বাড়িতে আমি আর হচ্ছে বাপি রয়ে যাবো, আর মাঝে মধ্যে তোমরাও আসবে, আসা যাওয়া করবে, সবাই আসবে যার যখন সময় হবে। তো এই জন্য জামাই বলছে তাহলে ভাড়া বাড়িটা যখন দেখতে যাচ্ছ আমাকেও নিয়ে চলো। জামাইকে এই জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আর জামাই বলছিল তো আমি তো বাইরেই থাকি, আর তাহলে থাকবে তোমরা দুজন।
সেই সূত্রে ঘর ভাড়াটা নেওয়া হয় ওই শ্যামচকের ওইখানে। ওই যে লোকেশনটা খুব সুন্দর ছিল ওইখানে, লোকেশনটা সামনে রেল লাইন, মানে ছাদের উপর থেকে ভিউটা এত সুন্দর, এই জন্য আমরা ঘর ভাড়াটা নিয়েছিলাম। তো ওনারা বলছিল যে তোমাদেরকে আমরা 1 বছরের জন্যে কিন্তু অ্যাগ্রিমেন্ট করতে পারি, কারণ আর বেশি দিতে পারবো না। এটা হচ্ছে আমার নার্সিংহোম হবে, আর এখানে বিভিন্ন ধরনের রোগ জ্বালা নিরীক্ষা পরীক্ষা হবে। এখানে তোমাদের কি অসুস্থ বাচ্চা কি নিয়ে রাখবে এখানে? আমরা সব দিকটা ভেবে দেখলাম যে না, আমার অসুস্থ বাচ্চাকে আমি এখানে রাখতে পারবো না। তাই ওই নতুন বাড়িটা আমি ছেড়ে দিয়ে আবার এখন অন্য বাড়িতে এখন শিফট করে আছি, এই যে এখন যেটাতে বসে আছি। তো এই ছিল আজকে আমার গল্প। তো তোমাদেরকে আশা করি আজকে যেগুলো ডাউট ছিল আজকে ক্লিয়ার করে দিতে পেরেছি। কতটা কি পেরেছি আমি জানি না, যদি কিছু যদি জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই জন্য আমরা কিন্তু এই শ্যামচকে আছি শুধুমাত্র তৃষানের কথা ভেবে। দেখো শ্যামচকে কি আছে, শ্যামচকে তোমারও হচ্ছে তোমার একটা রেল লাইন, ওই রেল লাইন স্টেশনটা আছে, কিছুগুলো দোকান আছে, আর ওই যে হাই স্কুলটা আছে। তো তৃষানের কথা ভেবেই কিন্তু আমি শুধুমাত্র তৃষানকে এখানে ভর্তি করেছি। কিন্তু আমার ঝাড়গ্রামে কি নেই বলো? স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুটা আছে। আর ঝাড়গ্রাম হচ্ছে একটা শহর, তাই না? ওইখানে ভালোভাবে স্কুল আছে। আমি চাইলে ঝাড়গ্রামে ভালো স্কুলে তৃষানকে ভর্তি করতে পারতাম। কিন্তু দেখো, যখন তুমি একটা বাচ্চাকে নিয়ে এসে একটা নতুন নতুন স্কুলে ভর্তি করবে, নতুন ক্লাস হবে, নতুন বন্ধু বান্ধব হবে, তখন ওকে মানে ওর নিজেকে তৈরি করতে অনেকটা সময় লেগে যাবে। এই জন্য সব দিকটা ভেবে, তৃষানের কথা ভেবে, বিশেষ করে আমার ছেলের দিকটা ভেবে আমি চাইছি না যে না আমার ছেলে থাক আর একটা বছর তো যে হোক কষ্ট মষ্ট করে পেরিয়ে যাবে, তারপর আমি ক্লাস 5 পর্যন্ত আমি তৃষানকে ঝাড়গ্রামে ভর্তি করে দেবো, এরকম চিন্তা ভাবনা আছে। তো পরের কথা তখন পরে ভাবা যাবে। এইটাই ছিল আজকের গল্প। আজকের গল্পটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, সত্যি কথা বলতে তোমাদের মনে ডাউট তো থাকতেই পারে, তাই না? আমি আজকে তাই ডাউটটা ক্লিয়ার করে দিলাম। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে।